যান্ত্রিক ত্রুটির কারণে ৩ দিন ধরে চুয়াডাঙ্গা আঞ্চলিক পাসপোর্ট অফিসের কার্যক্রম বন্ধ রয়েছে। গেল শনিবার রাতে বজ্রপাতের ফলে সার্ভারের মেইন সুইচ নষ্ট হয়ে যাওয়ায় সব ধরনের সেবা বন্ধ হয়ে যায়। রবিবার সকাল থেকে মেরামত কাজ চললেও সার্ভার সচল না হওয়ায় নতুন পাসপোর্ট ইস্যু, ছবি তোলা সহ অন্যান্য কার্যক্রম বন্ধ থাকে। তবে সোমবার দুপুর থেকে কেবল পাসপোর্ট ডেলিভারির কাজ শুরু হলেও নতুন আবেদন গ্রহণ ও ছবি তোলা কার্যক্রম বন্ধই রয়ে গেছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শত শত সেবা প্রত্যাশী। চুয়াডাঙ্গা আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপসহকারী পরিচালক SM Zakir Hossain জানান, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রকৌশলীরা মেরামতের চেষ্টা চালাচ্ছেন। আশা করা হচ্ছে দ্রুতই সার্ভার সচল হয়ে সব কার্যক্রম স্বাভাবিক হবে। পাসপোর্ট নিয়ে ভোগান্তির খবর জানাতে আমাদের সাথে চুয়াডাঙ্গা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। কথা বলবো তার সাথে। সেলিম, উদ্ভূত পরিস্থিতিতে আবেদনকারীরা কি বলছেন, কবে নাগাদ কার্যক্রম স্বাভাবিক হতে পারে, সব মিলে জানাবেন।
সাথী, আসলে গত শনিবার রাতে বৈদ্যুতিক যে সমস্যা, বিশেষ করে বজ্রপাতের কারণে কিন্তু সার্ভারের যে মেইন সুইচ সেটি নষ্ট হয়ে যায় এবং তারপর থেকে এখন পর্যন্ত আসলে সচল করা সম্ভব হয়নি এবং দ্রুত সময়ের মধ্যে সচল করা সম্ভব বলে জানিয়েছে। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন চুয়াডাঙ্গা আঞ্চলিক পাসপোর্ট অফিসের অতিরিক্ত উপপরিচালক SM Zakir Hossain. তার কাছ থেকে আসলে বিস্তারিত জানতে চাই, আসলে কি ঘটনা ঘটেছিল এখন পর্যন্ত সর্বশেষ এবং কখন নাগাদ আপনারা এই কার্যক্রম শেষ শুরু করতে পারবেন?
আমরা শনিবারে বজ্রপাত হওয়ার কারণে বন্ধ আছে। আপনার রবিবারে আমাদের সার্ভার ঢাকা থেকে সুইচ আসার পরে কার্যক্রম শুরু হয়েছে, শুধুমাত্র ডেলিভারি আমরা দিতে পারছি, কিন্তু ছবি ওঠানোর কাজটা শুরু করতে পারিনি। আমরা আশা করতেছি আজকে দুপুরের মধ্যে ইনশাল্লাহ এটা আমরা চালু করতে পারবো।
সাথী, আসলে শুনছিলেন এখানে যে সার্ভারের যে সমস্যা সেটি এখন পর্যন্ত গতকালকে কিন্তু ডেলিভারি যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছে। এছাড়া কিন্তু পাসপোর্টের যে ছবি তোলার কার্যক্রম, সেই ছবি তোলার কার্যক্রমে দুটি মডিউলার নষ্ট হয়ে গেছে। পুরুষ এবং মহিলার যে ছবি তোলা হয় সেই মডিউলার দুটো গত রাতে ঢাকা থেকে পাঠানো হয়েছে। আজকেই কিন্তু সকাল 10টা কিংবা 11টার মধ্যে এসে পৌঁছালে পাসপোর্টের যে কার্যক্রম সেটা হয়তো শুরু করা সম্ভব হলে জানিয়েছে। তো সাথী, এই ছিল আমার কাছ থেকে কিন্তু পাসপোর্ট অফিসের সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ সেলিম। নাটোরে বেতন বৃদ্ধির দাবিতে দূরপাল্লার বাস শ্রমিকদের ধর্মঘট চলছে। সেখানে আছেন সহকর্মী পরিতোষ অধিকারী, তার কাছ থেকে জানবো বিস্তারিত। পরিতোষ, যাত্রী ভোগান্তি ও শ্রমিকদের দাবি নিয়ে বিস্তারিত জানাবেন।
সাথেই এটি শুধু নাটোর নয়, এটি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী থেকে যে গাড়িগুলো ঢাকার উদ্দেশ্যে, চট্টগ্রাম, কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়, এমন যে ব্র্যান্ড কোম্পানিগুলো আছে, যেমন হানিফ, দেশ ট্রাভেলস, ন্যাশনাল ট্রাভেলস, সব কিছু যানবাহন যেগুলো দূরপাল্লার গাড়ি, সেই গাড়িগুলো যারা শ্রমিক রয়েছেন, চালক রয়েছেন, যারা হেল্পার বা সুপারভাইজার রয়েছে, তারা কিন্তু এই ধর্মঘটের ডাক দিয়েছেন। এই ধর্মঘট কেন তারা হচ্ছে যে বহুদিন ধরে তাদের কোনো বেতন বৃদ্ধি করা হয়নি। এই বেতন বৃদ্ধি না করার ফলে তারা এই বাস চালাবেন না বলে জানিয়েছেন। যেমনটা বলেছেন তারা যে সেই 15 বছর আগে 1350 টাকা চালক, সুপারভাইজার 570 টাকা এবং তারপরে আমাদের এই সময়টাতে এই বেতন দিয়ে তাদের চলছে না বলে জানিয়েছেন। তার জন্যেই তারা কিন্তু এই ধর্মঘট ডেকেছেন, তারা চালাতে চাচ্ছেন না। তো এই মুহূর্তে কিন্তু তারা আমাদের সামনে অবশ্য যাত্রীরা নাই। কেন যাত্রীরা নাই? যেহেতু গাড়ি চলাচল করছে না, সেই কারণেই অনেক কম যাত্রী এসেছে। কিন্তু এখানকার যারা লোকাল গাড়ি যেগুলো চালাচ্ছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে এই একভাবে ঢালাওভাবে বলা হচ্ছে যে গাড়ি বন্ধ, কিন্তু আসলে ঢালাওভাবে গাড়ি বন্ধ বলার কোনো সুযোগ নেই। এখানে অন্যান্য কোম্পানির যে গাড়িগুলো সেগুলো কিন্তু চলছে স্বল্প পাল্লা, ঢাকা পর্যন্ত যে গাড়িগুলো যাচ্ছে সেইগুলোতে যাত্রী সংকট দেখা দিয়েছে। কারণ এটা প্রচার হয়েছে এমন যে যা ঢাকা রুটে বা চট্টগ্রাম বা কক্সবাজার রুটে গাড়ি চলাচল বন্ধ রয়েছে বলে যাত্রীরাও কিন্তু বাড়ি থেকে বের হচ্ছেন না। কিন্তু তারা এখানকার যারা কলার বয় রয়েছেন, যারা কাউন্টারে মাস্টার রয়েছেন, তারা কিন্তু অভিযোগ করছেন যে এমনটা না যে সব গাড়ি বন্ধ হয়েছে, কিছু গাড়ি তো চলাচল করছে, সেইগুলো যাত্রী সংকট দেখা দিয়েছে, তারা কিন্তু যাত্রী পাচ্ছেন না। এখানে আমার সামনে কোনো যাত্রীকে আমরা দেখতে পাচ্ছি না। সেই কারণটাও হচ্ছে যে যাত্রী সংকট রয়েছে। এই যে যাত্রী নাই বলে বা গাড়ি চলছে না বলে যে টার্মিনালগুলোতে যাত্রী আসা বা গাড়ি চলাচল করা সেটি নেই বলেই আমাদের কিন্তু এই যাত্রী সংকট এখানে দেখা দিয়েছে। আর আজকে ঢাকায় গিয়েছেন নেতৃবৃন্দ, তারা জানিয়েছেন যে আজকে ঢাকায় আলোচনা হওয়ার পরে যদি ফলপ্রসূ হয় আলোচনা, তাহলে আজ থেকে গাড়িগুলো আবার স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। সাথী।
ধন্যবাদ পরিতোষ। নরসিংদীতে বাড়ছে ডেঙ্গু রোগী, বেশি আক্রান্ত হচ্ছেন শহরের বাসিন্দারা। চাপ বাড়ছে হাসপাতালগুলোতে। স্থানীয়দের অভিযোগ, মশক নিধনে কার্যকর ব্যবস্থা না নেয়ায় এর কারণ। যদিও নিয়মিত কার্যক্রম চালানোর দাবি পৌর কর্তৃপক্ষের।
বর্ষা মৌসুম শেষে ডেঙ্গুর প্রকোপ কমার কথা থাকলেও এবারের চিত্র ভিন্ন, বাড়ছে রোগীর সংখ্যা। চলতি বছরের ১৫ই সেপ্টেম্বর পর্যন্ত নরসিংদীর ১০০ শয্যার জেলা হাসপাতাল ও সদর হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন ৪৪৯ জন। বহির্বিভাগে সেবা নেন আরও ১,০০০ রোগী।
সকালে মাছ টাছ মারি জাল জুল মাছ দিয়ে এখান থেকে কোন থেকে কেমন মশা কামড় দিছে ব্যবহার করছে। এই যে নয়না ভর্তি করছে, ভর্তি করার পরে
সেটা তো অবশ্যই ভালো, সরকারি হসপিটালের চিকিৎসা অবশ্যই ভালো, প্রাইভেট থেকে ভালো। আমি যেটা মানে মনে করি আর কি।
স্থানীয়দের অভিযোগ, মশক নিধনে কয়েক মাস ধরে পৌর কর্তৃপক্ষের কার্যকর কোনো ভূমিকা দেখেননি তারা। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে নেই তেমন উদ্যোগ।
ডেঙ্গুর আপনার যে ওষুধ দেওয়ার কথা, এই ওষুধ দেয় নাই, না দেওয়ার কারণে বলে ডেঙ্গুর অতিরিক্ত বাড়ছে।
মশার ওষুধ আমি এক বছরের ভিতরে দেখছি না। আমার এনক বাড়ি এনক বাড়ি, আমি মশার ওষুধ এক বছরের ভিতরে দেই নাই।
মানে সরকার যে ডেঙ্গু মারার ব্যবস্থা নেয়, যাতে এক করে তিনজন না হয় রোগী, এত কষ্ট না করে।
সিভিল সার্জন বলছেন, বর্ষার পর বৃষ্টি অব্যাহত থাকায় পানি জমে থাকছে বিভিন্ন জায়গায়, আর সেখান থেকেই জন্ম নিচ্ছে এডিস মশা। ডেঙ্গুতে আক্রান্তদের বেশিরভাগই শহরের বাসিন্দা।
আপনারা জানেন যে গ্রামগঞ্জে ডেঙ্গুটার প্রভাব একটু কম, শহরের মানুষেরই বেশি হচ্ছে। একদম হিসাব করলে দেখা যায় যে শহরের কোনো একটা এলাকাতে বেশি হচ্ছে। ওইসব জায়গাতে যদি আমরা ফগার মেশিন দিয়ে বেশি মশক নিধন করি, তাহলে আমরা এটা কমাইতে পারি।
যদিও মশক নিধনে নিয়মিত কার্যক্রম চালানোর দাবি পৌর কর্তৃপক্ষের।
না, ডেঙ্গু মশা নিধন একটি সমন্বিত প্রক্রিয়া, শুধুমাত্র পৌরসভার পক্ষে এটি নিধন করা সম্ভব না। পৌরবাসী এবং পৌরসভা সংলগ্ন যে অধিবাসী রয়েছে তাদেরকে অনুরোধ করছি, আপনার বসত বাড়িতে যে ডেঙ্গুর মশা জন্মানোর যে স্থানগুলো রয়েছে সেগুলো ধ্বংস করুন।
নরসিংদীর ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠার আগেই আরও কার্যকর ব্যবস্থার দাবি স্থানীয়দের। DBC news desk.
DBC সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।